আমরা হিল ট্র্যাক্টের ক্যাম্প ছেড়ে ওই 6 তারিখে আমরা রামু কাউয়ারখোপে চলে আসি। কাউয়ারখোপ প্রাথমিক বিদ্যালয়ে সন্ধ্যার সময় আমরা অবস্থান নিই। ওখান থেকে মঞ্জিল, তারপর দিন মঞ্জিল খাওয়া দাওয়া শেষে দুপুরবেলায় আমরা স্টার্ট করতেছি সোনাইছড়ির দিকে। তখন ওই ক্যাপ্টেন সোবহান বলছেন যে আমরা এখানে চট্টগ্রামের পতন এখনও হয় নাই, সেই জন্য আমাদের দুর্গম এলাকা সোনাইছড়ি, ওখানে আবার ক্যাম্প স্থাপন করতে হবে। তখন সিদ্ধান্ত হলো আমরা সোনাইছড়ি যাব। ঠিক পথিমধ্যে একটা ছেলে দৌড়ে এসে একটা চিঠি দেয় ক্যাপ্টেন সোবহানকে। ওই চিঠিতে লেখা ছিল, "ডিয়ার মুক্তিযোদ্ধা commander, we combined operation Ramu থানা, 50-50 share, Mujahid commander Abu Siddique." তবে চিঠিটা পড়ার পরে ক্যাপ্টেন সোবহান সাহেব আমাদের কমান্ডার, উনি সিদ্ধান্ত নিলেন ওই বার্মার সুরক্ষা, যাদেরকে বার্মার মুজাহিদ বলতো তারা, এরা ওই পাকিস্তানের পক্ষে ছিল, তারা আমাদের বিরুদ্ধে বাইশারীতে একটা ক্যাম্প স্থাপন করে, আমরা যেন দক্ষিণ দিকে মুভ করতে না পারি গর্জনিয়া নাইক্ষ্যংছড়ির দিকে। তারপর তারা আবার আমাদের অস্ত্র ভাগাভাগির জন্য আমাদেরকে মুক্তিযোদ্ধাদের চিঠি দেয়। তখন সাথে সাথে আমরা এই রামু থানা অ্যাটাক করে 7 তারিখ, 7 তারিখ আমরা এই আজকে এখানে যে সাক্ষাৎকার দিচ্ছি, এর পাশেই ছিল একটা পুকুর, এই পুকুরেই আমার অ্যাম্বুশ ছিল। আমি এখানেই আমরা অবস্থান নিয়েছিলাম। তারপরে সামনে থানা, তারপরে তারা আমাদের কাছে সারেন্ডার করলো। সারেন্ডার করার পরে আমরা তাদেরকে সবাইকে বন্দি করে আমরা নিয়ে যাই ওই দরগামুড়া পর্যন্ত। ওখান থেকে তাদেরকে আবার এই রামুর অস্ত্রগুলি নিয়ে আমরা উখিয়ার দিকে রওনা, ইয়ের দিকে, সোনাইছড়ির দিকে রওনা দিই। সোনাইছড়ি থেকে শুরু করে এই আবার খবর পাওয়া গেল যে এই বার্মার মিসক্রিয়েন্ট এগুলি আবার উখিয়া থানা এই অস্ত্র নিয়ে যাওয়ার জন্য উখিয়া থানা অ্যাটাক করতেছে। তখন সাথে সাথে আবার সিদ্ধান্ত নেওয়া হলো, উখিয়া থানাও আমরা সন্ধ্যার সময় আমরা উখিয়া থানা ডিসআর্ম করাই। ডিসআর্ম করে রত্নাপালং হাই স্কুলে আমরা ক্যাম্প স্থাপন করে এই পাহাড়ের উপরে সমস্ত আর্মসগুলি ওখানে নিয়ে আমরা ওখানে আমাদের ক্যাম্প ইয়ে হয়। তারপরে মিত্রবাহিনী এই ইয়েতে উঠে, সোনারপাড়ার দিকে, মিত্রবাহিনীর রেজুখালের দিকে তাদের ইয়ে, মিত্রবাহিনীর নৌবহর থেকে ড্রপিং করে তাদের লোক। তখন ওখানে দুইজন সোলজার তাদের মারা যায়। তারা সোনারপাড়ায় অবস্থান করতেছে, এই খবর আমাদের ক্যাম্পে আসে। তখন আমরা, ক্যাপ্টেন সোবহান আমাদেরকে এই পাঁচ ছয়জন মুক্তিযোদ্ধাকে তাদের ওখানে যাওয়ার জন্য, তাদেরকে রিসিভ করার জন্য পাঠায়। ওখানে দুদু মিয়া ছিল, আমি ছিল, আরও কয়েকজন। আমরা গিয়ে তাদেরকে রিসিভ করে রত্নাবালম ক্যাম্পে নিয়ে আসি। ওখান থেকে আমার ক্যাপ্টেন সোবহান ওই ইন্ডিয়ান আর্মিদের, ওই মিত্রবাহিনীদের এক প্যাকেট সিগারেট, একটা দিয়াশলাই দিয়ে তারা চট্টগ্রামের দিকে রওনা দেয়। এর 11 তারিখ, 12 তারিখ, এরপরে এই উখিয়া, টেকনাফ থানাও আমরা সারেন্ডার করাই। টেকনাফের পরে আবার 12 তারিখ আমরা কক্সবাজারের দিকে গাড়ি নিয়ে, কয়েকটা গাড়ি বহর নিয়ে আমরা কক্সবাজার দিকে রওনা হই। কক্সবাজারে এসে তিনটা গ্রুপে ভাগ হয়ে এক গ্রুপ সার্কিট হাউসের দিকে, যে বর্তমান জেলে পার্ক এর ওখানে সার্কিট হাউস ছিল, পাঞ্জাবিদের অবস্থান ছিল, ওদিকে একটা গ্রুপ গেল। তারপরে বিমানবন্দরের দিকে একটা, তারপরে জেলখানার দিকে একটা, এ ধরনের তিন গ্রুপে ভাগ করে তাদেরকে আবার সবাই এই একই টাইমে আবার ইয়েতে, সার্কিট, পাবলিক লাইব্রেরি মাঠে চলে আসার জন্য নির্দেশ দেওয়া ছিল। আমি ইয়েতে, আমি ইয়ে গ্রুপে ছিলাম, ওই সার্কিট হাউসের গ্রুপে। আমি ওখানে সার্কিট হাউসের ভিতরে দেখি এই একটা রুমে এই ব্রা, তারপরে টিকুট, তারপরে এই শাড়ি, এই সমস্ত যত্রতত্র ছড়িয়ে ছিটিয়ে, তারপরে দেওয়ালে, রুমের দেওয়ালে দেওয়ালে রক্তের ফিনকি। তারপর ওখান থেকে আবার এই সমুদ্রের চরের দিকে যখন আমরা রওনা দিই, তখন বাইরে দেখি যে সার্কিট হাউসের ওয়ালের বাহিরে মৃতদেহ পড়ে থাকতে দেখি এবং কিছু অর্ধেক বালির ভিতরে আর অর্ধেক বাহিরে, এমনকি কুকুরে এই হাঁটু কামড়ে কামড়িয়ে খাচ্ছে মানুষ মৃতদেহের। তারপরে অর্ধেক মাথার খুলি মাথা থেকে ছুটে গেছে, আর কিছু সম্পূর্ণ অর্ধ, সবগুলি উলঙ্গ, কোনো বস্ত্রহীন মানুষগুলিকে ওখানে মাটি চাপা না দিয়ে, মাটি চাপা, অর্ধেক অর্ধ চাপা দিয়ে রাখা হয়েছিল। তো ওখান থেকে আমি 17টা মাথার খুলি ওখানে একটা একটা করে ওয়ালে সাজিয়ে রেখেছিলাম, যেগুলি বিচ্ছিন্ন হয়ে গেছিলো ইয়ে থেকে, কঙ্কাল থেকে। তারপরে ওখান থেকে সবাই আমরা তিনও গ্রুপ আবার ইয়ের ময়দানে, পাবলিক লাইব্রেরি মাঠে আমরা সমবেত হই। ওখানে ক্যাপ্টেন সোবহান একটা জিপের উপর দাঁড়িয়ে এই কক্সবাজার শত্রুমুক্ত ঘোষণা করলেন এবং মানুষকে আশ্বস্ত করলেন যে এখন কক্সবাজার শত্রুমুক্ত, আমরা ওই সব মুক্তিযোদ্ধারা এখন আমার এই কক্সবাজারের দখল নিয়েছে, প্রত্যেক থানা মুক্তিযোদ্ধারা করায়ত্ত করেছে। তখন মানুষ, উদ্বেলিত জনতা তখন জয় বাংলা স্লোগানে মুখরিত। আমরা এই ফাঁকা গুলি বর্ষণ করে উপর দিকে ফাঁকা গুলি বর্ষণ করতে লাগতো মুক্তিযোদ্ধারা। সেদিন যে উল্লাস, সেদিনের যে উচ্ছ্বাস, মানে জনগণের উচ্ছ্বাস আমরা দেখেছি এবং আমাদের মুক্তিযোদ্ধাদের যে এই উল্লাস আমরা এটা এগুলি ভোলার নয়, এগুলি কল্পনাও এখন কল্পনা করলে এই সেই উচ্ছ্বাস জনগণের দীর্ঘদিনের আসলে মুক্ত, কক্সবাজার মুক্তের যে একটা অভিব্যক্তি, এটা আমরা ভাষায় প্রকাশ করতে পারবো না।